আসলে বেয়াদব, আমার টাকাই খাইয়া আমার টাকাই মাদ্রাসায় পড়ে, মানে এদের বাপের মতোই বেয়াদব হয়েছে। তোর বাপ বলে নাই? হ্যাঁ বেয়াদব, তোমার তোমার মাদ্রাসা বেতন কে দেয়? মাদ্রাসায় খাওয়া খাবার কে টাকা দেয়? বেয়াদব ছোট লোক, এরকম আমি। সালামু আলাইকুম <laughs> দোস্ত, কি অবস্থা, ভালো আছো না?
আরে বন্ধু, আলহামদুলিল্লাহ, এতদিন পর।
এই যে রাত করে আসলাম, ভাবি বাচ্চারা খুব মানে বলতেছে আসলে বাড়িতে যাই না, দেশে যাব দেশে যাব, আব্বু দেশে যাব। তো শেষ পর্যন্ত পরে নিয়ে আসলাম আর কি, মাঝখানে ছুটিও পাইলাম, সুযোগ হয় না তো।
আরে মাঝে মধ্যে আশা লাগে তোমার যে খ্যাতটা, এটা আমি খাইতেছি, এখন মাঝে মধ্যে মন চায় তোমার কিছু দেবো, তুমি তো আসোই না, দিমু কার কাছে কও?
আর দূর, এগুলো নিয়ে আমি টেনশন করি না, এগুলো সব তুমি দেখবা, তোমার তোমার দায়িত্ব দিয়ে দিয়েছে। আমার তো টাকা পয়সার অভাব নাই, আর সব থেকে বড় কথা তুমি আমার বন্ধু মানুষ, এগুলো আমি তোমাকে দিছি, তুমি খাও, তোমার ফ্যামিলিকে নিয়ে চলো, কোনো সমস্যা নাই, এগুলো তুমি দেখবা, সমস্যা নাই।
আসলে তোমার অনেক উদার মন, এই ধরনের মনের লোক পাওয়া বর্তমান সমাজে খুব কঠিন।
দেখো বাবর, আসলে আল্লাহ পাক আমাকে অনেক কিছু দান করছে, টাকা পয়সার মালিক সব কিছু আসলে আল্লাহ পাক, আমি তো কিছু না, এজন্য আমাকে আল্লাহ পাক দিচ্ছে, আমি তো এত কিছু করিও না, এমনি আসতেছে। এজন্য আমার কথা হচ্ছে দেশে যে জিনিসগুলো আছে, সম্পত্তিগুলো আছে, এগুলো তুমি দেখবা, তুমি খাবা, আমার তো অভাব নাই, এজন্য আমার এগুলো নিয়ে টেনশন নাই, এগুলো তুমি দেখবা। আসো তো একটু কথা বলি, তোমারে পাই না। বাবর, আসলে পৃথিবীতে মানুষ কয়দিন বাঁচে কও, এই জন্য আমার কথা হচ্ছে এগুলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি করো তুমি?
আমি যে আব্বুর কাছে যাইতেছিলাম।
পড়াশোনা করো?
জি।
ও আচ্ছা, কোথায়?
জাবালুন্নুর দাখিল মাদ্রাসা,
জাবালে নূর। ও আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে?
Class six.
তো ওখানে কোরআন মাজিদ তেলাওয়াত করায় না?
জি।
ও আচ্ছা আচ্ছা, পারো তো না? একটু শোনাও তো শুনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ঠিক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আর লাগবে না। মাশাআল্লাহ, বাবার খুব সুন্দর তেলাওয়াত করে। হ্যাঁ, আয় মাশাআল্লাহ। আমার ছেলেটাকে আসলে ভাবতেছি যে মাদ্রাসায় দিয়ে দেবো কিনা, স্কুলে পড়াশোনা করে। আসলে দেখি কি করা যায়। তোর ভাবি অবশ্য চায় না যে মাদ্রাসায় ভর্তি করাই, খুব চেষ্টা করছিলাম, বন্ধু বান্ধব ছেলেমেয়েরা মাদ্রাসায় পড়ে, আমারও তো বুঝো এগুলো নিয়ে আসলে স্বপ্ন। মানুষ কতদিন বাঁচবে, ছেলেটা যদি দিনদার হয়, নামাজি হয়, টাকা পয়সা তো আর আমার অভাব না যে সে পড়াশোনা করে চাকরি করবে, এগুলো দরকার নাই। তোমার ছেলেকে দেখে খুব ভালো লাগলো আর কি। কি অবস্থা, সে ইয়ে ওই ইয়ে করে না, ওই বেতন টেতন লাগে না জাবাল নূরে কিরকম খরচ কিরকম?
মোটামুটিভাবে ওর দুই হাজার টাকার মতন খরচ চলে যায় আর কি।
মাসে দুই হাজার। তো তুমি আমাকে তো ফোন দিও না, তো টাকা পয়সা খরচ তোমার কষ্ট হয় না?
তা আলহামদুলিল্লাহ আল্লাহ চালাই দিই, কষ্ট মষ্ট করে দিই।
তুমি এক কাজ করবা, ওর যত বেতন আছে, বেতন থাকা খাওয়া যত খরচ আছে, তুমি আমাকে, আমি প্রতি মাসে বিকাশে টাকাটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? তোমার বিকাশ নাম্বারটা পার্সোনাল বিকাশ, নাহলে দোকান ওই যে আব্দুল আজিজের দোকান আছে, বিকাশ নাম্বারটা ওখানে দিয়ে দিবা, আমি তাকে তার কাছে টাকাটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? প্রতি মাসে, ঠিক আছে? ইব্রাহিম, মন দিয়ে পড়াশোনা করবা, ঠিক আছে? টাকা পয়সার কোনো চিন্তা নাই, আমার টাকা পয়সার কোনো অভাব নাই, টাকা আমি তোমার আব্বুর কাছে পাঠিয়ে দিব, তোমার তোমার এসব টেনশন নাই, তোমার আব্বুকে নিয়ে টেনশন নাই। যত টাকা পয়সা আছে, বেতন, থাকা খাওয়া, তুমি শুধু মনোযোগ পড়াশোনা করতে হবে, বড় হাফেজ হইতে হবে, পড়াশোনা শেষ করতে হবে, বাবার উজ্জ্বল মুখ তৈরি করতে হবে। এই যে দেখো কত কষ্ট করে রোদ্রের মধ্যে জমি জমা কত কষ্ট করে, দেখছো না? বড় বড় ছেলেরা তারা বড় বড় অফিসার হয় অথবা আলেম হয়, পড়াশোনা করবো, ঠিক আছে? ঠিক আছে বাবা, চলো, ঠিক আছে। হ্যাঁ ইব্রাহিম যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আইন কি অবস্থা? আর মিয়া ঘুরতে ঘুরতে জীবন শেষ। আইন আসসালামু আলাইকুম নাইম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে হৃদয়, দেবল কি অবস্থা? আছো ভালো আছো? হ্যাঁ
জি ভাই, কবে আসলেন ভাই আপনি?
বসো, এই রাত্রে আসছি আর কি, এলাকায় আসা লাগে মাঝে মধ্যে, বুঝো না, পরিবারও চায় এরা এলাকায় আসতে আর কি, হালকা একটু জমি জমাও আছে এই আর কি।
ও
তো কি অবস্থা হৃদয়, কি করতেছ
এই তো ভাই করতেছি, ব্যবসা করতেছি আপনার ভাই।
তুমি? কাজ কাম করতেছো, আচ্ছা খুব ভালো। তাহলে তোমাদের কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ ভাই ঠিক আছে।
বইলো, টাকা পয়সার কোনো সমস্যা থাকলে বইলো, ঠিক আছে?
না ভাই আচ্ছা ঠিক আছে।
আর মসজিদের কি অবস্থা, হুজুরের বেতন ঠিকঠাক মতো দেয় কিনা?
হ্যাঁ ভাই সব ঠিকঠাক আছে।
হ্যাঁ যাও মসজিদে যাও তো, যাইবা ওই যে খোঁজ খবর নিবা, ঠিক আছে? মসজিদে এসি টেসি লাগলে জানাই দিবা যে কোনো মুহূর্তে, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আচ্ছা যাই, আসসালামু আলাইকুম।
তো ভালো থাকো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ওকে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
এ টাকা দিব, দান দিল লোক, বুঝছ নাই? আমার টাকা দিব, মাসে কয়ে কয়ে বেড়াইব, টাকা দিব। দশ না বাবার কথা কয় আমার কাছে টাকা দিব।
আবার আমাকে কথা মাসের কাছে কই বেড়াই,
হ্যাঁ মানুষের কাছে কইব, ওর অভ্যাসটা এমন। আয় না।
ওর কাছে দান নেন যাবো না।
ইস, গরম লাগতেছে, উফ। এই জন্য গ্রামে আসতে মন চায় না। এত গো এত টাকা থাকে, মানুষকে এত টাকা দেই। আজকে আমার ব্যাগটা নেওয়ার, বাজারে ব্যাগটা নেওয়ার মতো একটা লোক পাইতেছি না, মানুষকে বললাম। উফ, মেজাজটাই গরম হয়ে গেছে। হ্যাঁ ইব্রাহিম না, এদিকে এসো, এদিকে এসো।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
কোথায় যাচ্ছ?
মাদ্রাসায় যাচ্ছি।
শোনো, এক কাজ করো, বাসায় বাজার করছি তো, আচ্ছা তুমি আমার একটু কাজ আছে, তুমি আমার বাসায় ব্যাগটা দিয়ে তারপর তুমি মাদ্রাসায় যাও।
আঙ্কেল আমার তো দেরি হয়ে যাবে।
আরে তুমি বাজারটা বাসায় দিয়েই তারপর ক্লাসে চলে যাবা।
আঙ্কেল দেরি হলে তো হুজুর আমাকে মারবে,
আজব পোলাপান তো। এই তুমি, আমি তোমাকে বলছি কথাটা কানে যায় না? আসলে তুমি বেয়াদব কেন, কথার পর কথা বলো কেন? বাজারটা দিয়ে তারপর যাবা, সমস্যা আছে কোনো?
কিন্তু মাদ্রাসায় দেরি হয়ে যাবে তো।
আসলে বেয়াদব, আমার টাকাই খাইয়া আমার টাকাই মাদ্রাসায় পড়ে, মানে এদের বাপের মতোই বেয়াদব হয়েছে। তোর বাপ বলে নাই? হ্যাঁ বেয়াদব, তোমার তোমার মাদ্রাসা বেতন কে দেয়? মাদ্রাসায় খাওয়া খাবার কে টাকা দেয়? বেয়াদব ছোট লোক, এরকম আমি একদম। আসলে মানে এরকম, আসলে এরকম বাচ্চাদেরকে আসলে বেয়াদব স্টুপিড কোথাকার, এদেরকে নিয়ে আসলে চলাই যায় না, মুশকিল। আমার টাকা খাই আমার ই পইরা এখন আমার আমার এই সামান্য বাজারে ব্যাগটা।
গরু ছাগলে আইসা সব নষ্ট করে ফেলায়। কিরে ইব্রাহিম, কান্দা?
আমার আমার নাই আঙ্কেল মারছে।
হায় আল্লাহ, কোচ কি কেন মারছে?
আমার কি তার বাজারে ব্যাগটা বাসায় তুই আইতে, আমি কিন্তু আমার মাদ্রাসা সময় না লাগে আমার ধাক্কা মেরে ফালা দিতে।
আমার বাবা, আমার ছেলে সোনা আমার, আল্লাহ আমি কেন আমার বন্ধু থেকে দান নিলাম? ও আল্লাহ, এ কি করলো আমার বন্ধু? ওর পোলার মতন আমার ছেলেটা, ও কিভাবে আমার পোলারে মারলো? আয় আল্লাহ, এ কি হলো আজকে, এত বছরের বন্ধুত্ব। ও আল্লাহ রে।
আর বাপ রে বাপ, বাপ ছেলে মিলে তাহলে কি শুরু করছে? কি হয়েছে? দেখে ওঠ, এই কি কি বলছে, কি বলছে?
দোস্ত, তুই বলে আমার পোলারে মারলি?
এই এই মারছি মানে তোরেও পিটানো দরকার। ফাজ স্টুপিড কোথাকার, এনা এসে ব্যাংকসে ব্যা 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 করে কান্না শুরু করছে, কুত্তার মতো ভেবে করতেছে। হাপ, আচ্ছা এই তো তোকে আমি কি না দিই? টাকা পয়সা, বেতন, থাকা খাওয়া, তোর পরিবার সব কিছু দেই না? দেই কি না?
হ দোস্ত দে
হ্যাঁ, তোর টাকা হাওলাত চাইলে যা আছে সব দেই কি না?
দে,
তাইলে তোর ছেলেটাকে বললাম আর বাজারের ব্যাগটা একটু জাস্ট এখান থেকে নিয়ে আসবে, এটাতে তো তার সমস্যাটা কোথায়?
ও তো মাদ্রাসা আছে দোস্ত।
হ্যাঁ, মাদ্রাসা আছে, মাদ্রাসা না করছি বলছি ব্যাগটা দিয়ে যাওয়ার জন্য, মাদ্রাসার গোষ্ঠী গেলাই। আসলে তোদের মতো ছোট লোককে আসলে এরকম সহযোগিতা করা দরকার না। যা আছে জমি জমা যা আছে সব তোর বন্ধ, আজকে তুই কিচ্ছু পাবি না। আর ছেলের বেতনও দিব না, আর হচ্ছে আমার দশ হাজার টাকা পাই না, পাই কি না, টাকাটা পাঠাই দিবি, ঠিক আছে?
হ দোস্ত।
আসসালামু আলাইকুম। আরে নাইম সাহেব, বাবর ভাই, কি হয়েছে, কান্না করতেছেন কেন?
ভাই আমার দোস্ত নাইম, ওই আমার অনেক হেল্প করে, টাকা পয়সা দিয়ে হেল্প করে, পোলার বেতন বেতন দিয়ে। হ্যাঁ আজকে পোলাটারে ও বাজার আনতে গেছিল, পোলার মাদ্রাসা দাঁড়ান দেরি হলে হুজুরে অনেক মারে, পোলা কইছে আমি পারবো না। একথা কইছি, আরে ওই পোলাটা ধাক্কা মারে পালা দিয়ে বকাবাজি করছে। এখন আয় আবার আমারে বুঝছেন এখন অনেক খারাপ খারাপ কথা বলতেছে রে ভাই, টর্চারিং করতেছে। আর ওই আমার দশ হাজার টাকা দিছিল ভাই, এটা ও নিব এটা আমার বলে নাই। এখন করে দশ হাজার টাকা দিব। এখন আমার কোথার থেকে দশ হাজার টাকা দিব রে ভাই, আমি গরিব মানুষ। ওই আমার দান করছে তখন তো আমার এগুলো বলে নাই, আমার পোলারে মায়ের বই করবো সে করবো, আমার এটা করতে হইবো, ওরে কাজ করতে হইবো, তাহলে তো আমি দানগুলো নিতাম না রে ভাই। এখন ওই আমার এগুলো দিয়া এখন আমার উপর ভাই বুলডোজার চালাচ্ছে রে ভাই।
নাইম সাহেব, আপনি এটা কি করছেন? আপনি দান করে আবার সে দানে খোটা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা দুশো চৌষট্টি নম্বর আয়াতে কি বলেছে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ইমানদারগণ, তোমরা দান করে প্রচার করো না এবং কাউকে কষ্ট দিয়ে তোমার দানকে তোমরা নষ্ট করে দিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দান করে তাদের জন্য পুরস্কার রয়েছে। আপনি এটা কি করতেছেন ভাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু যর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যে তিন ব্যক্তির দিকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফিরেও তাকাবেন না কিয়ামতের দিবসে। সেই তিন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি হলেন যিনি দান করে খোটা দেয়। আপনি যে কাজটা করতেছেন এটা তো ভাই আপনি আপনার দানকে নষ্ট করে দিচ্ছেন, আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। আপনি ভাই তওবা করেন। বিত্তশালী হলে যা হয় আর কি।